চতুর্থ ধাপে উপজেলা পরিষদের নির্বাচন আজ অনুষ্ঠিত হচ্ছে। টাঙ্গাইল জেলার চারটি উপজেলায় আজকে সকাল আটটা থেকে ব্যালট ভোট গ্রহণ শুরু হয়েছে। তার মধ্যে গোপালপুর, সখীপুর, বাসাইল এবং মির্জাপুরে এ ভোট গ্রহণ শুরু হয়েছে। আমাদের যে প্রস্তুতি, প্রস্তুতিটা দুই ধরনের হয়। একটি অংশ থাকে আমাদের সাচিবিক কাজ, আমাদের অফিসের কাজকর্ম, আরেকটি হলো ভোটের দিন মাঠে কাজ, ভোট কেন্দ্রের কাজ এবং ভোটারদের আসা যাওয়ার পথে গমনাগমনের রাস্তায় কাজ। তো সব মিলিয়ে আমাদের যে প্রস্তুতি, এই প্রস্তুতি আমরা আগে থেকে গ্রহণ করেছিলাম, সেই প্রস্তুতি আজকে মাঠে বাস্তবায়ন হচ্ছে। আমি শুধু যদি গোপালপুরের কথা বলি, যেখানে বিরাশিটি কেন্দ্র রয়েছে, ভোট কেন্দ্রে আজকে সকাল থেকে ভোট গ্রহণ শুরু হয়েছে এবং এই চারশো এই বিরাশিটি কেন্দ্রে আমাদের পুলিশ সদস্য মোতায়েন করেছি। এখানে পুলিশ সদস্য আছে, কর্মরত আছে চারশো একুশ জন। আপনারা জানেন যে এই কাজ সম্পন্ন করার জন্য আমরা শুধু এই পুলিশের সাথে আইন শৃঙ্খলা রক্ষার্থে অন্যান্য বাহিনীর সাথে সমন্বয় এবং তারাও আমাদের সাথে মোতায়েন থেকে এই কাজ সম্পন্ন করি। আমাদের সাথে পুলিশের পাশাপাশি বিজিবি রয়েছে, র্যাব সদস্য রয়েছে, আনসার সদস্য রয়েছে, আমরা একযোগে সবাই কাজ করছি। আমাদের মূল লক্ষ্য যে এই সুষ্ঠু, সুন্দর এবং শান্তিপূর্ণ পরিবেশে ভোটাররা যাতে ভোট কেন্দ্রে আসে, ভোট প্রদান করে এবং তারা ভোট প্রদান শেষে বাড়িতে ফিরে যেতে পারে, এই পরিবেশ দেয়া আমাদের কাজ। তো আমরা লক্ষ্য করছি যে সকাল থেকে যে কয়েকটি কেন্দ্র রয়েছে, প্রত্যেকটি কেন্দ্রে যে ভোটার আসছে তারা বিনা বাধায় শান্তিপূর্ণভাবে কেন্দ্রে আসতে পারছে এবং ভোট প্রদান শেষে তারা আবার চলে যেতে পারছে। আমি কথা বলেছি, অন্যান্য ভোটারদের সাথেও কথা বলেছি, কোথাও কোনো প্রতিবন্ধকতা নেই। এটা আমাদের শেষ ধাপ। ইতিপূর্বে তিনটি ধাপে ভোট সম্পন্ন হয়েছে। আমরা আশা করছি যে এই অতীতের ভোটগুলো এই তিনটি ধাপে যেভাবে সম্পন্ন করেছি, আমরা প্রত্যেক ধাপ শেষেই নতুন কিছু অভিজ্ঞতা অর্জন করি যেটা পরবর্তী ধাপে কাজে লাগায়। সেই অভিজ্ঞতা থেকে আমরা বলতে চাই যে আমাদের পারফেকশন দিন দিন বাড়ছে এবং এই পারফেকশনের আত্মবিশ্বাসে আমরা বলতে পারি যে আজকে যে ভোট গ্রহণ হচ্ছে এবং শেষ ধাপে ভোট গ্রহণ হচ্ছে, যে বিগত তিনটি ধাপেও কোথাও কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেনি এবং একইভাবে আজকে আমরা শান্তিপূর্ণ পরিবেশে ভোটারদেরকে ভোট কেন্দ্রে এনে তাদের ভোট প্রদান শেষে তাদের বাড়িতে পৌঁছানোর বিষয়টি আমরা নিশ্চিত করতে পারব এবং সে নিশ্চিত করে যাচ্ছি। এখন সকাল আটটা থেকে ভোট গ্রহণ শুরু হয়েছে, বিকাল চারটা পর্যন্ত চলবে এবং ভোট গ্রহণ শেষে আমাদের ভোট গণনার একটি পর্ব রয়েছে, ফলাফল ঘোষণার একটা পর্ব রয়েছে এবং সকল পর্ব শেষ না হওয়া পর্যন্ত আমরা নির্বাচন শান্তিপূর্ণ হয়েছে এটা বলতে পারছি না। তো এখন পর্যন্ত আমাদের যে পরিবেশ, এই পরিবেশে এভাবে চলতে থাকলে আমরা আশাবাদী যে আমরা যে কাঙ্ক্ষিত মানে নির্বাচন চাচ্ছি সে নির্বাচন আমরা আপনাদের সম্মুখীন করতে পারব।
কেউ বিশৃঙ্খলা সৃষ্টি করলে সে কি বিধি ব্যবস্থা আছে?
দেখুন, এখানে দুই ধরনের বিষয় আছে। একটি হচ্ছে নির্বাচন আচরণবিধি সংক্রান্ত। এই আচরণবিধি প্রার্থীদের, প্রার্থী সমর্থক বা ভোটারদের জন্য থাকে। এই আচরণবিধির জন্য আমাদের এই আচরণবিধি প্রতিপালনের জন্য নির্বাহী ম্যাজিস্ট্রেট রয়েছে, আমাদের বিচারিক জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট রয়েছে, তারা সে আগে থেকে কাজ করছে। এবং এই আচরণবিধি লঙ্ঘন যদি সে আচরণবিধির মধ্যে থাকে তাহলে তারা কাজ করবে। আমরা অনেক সময় লক্ষ্য করেছি যে আচরণবিধি শুধু আচরণবিধি নয়, এর মধ্যে অনেক সময় আচরণবিধি লঙ্ঘন করে ফৌজদারি অপরাধ সংঘটিত হয়। সেই ক্ষেত্রে আমরা নিয়মিত থানায় মামলা রুজু করি, আসামি গ্রেপ্তার করে এবং বিচারের জন্য তাদেরকে বিজ্ঞ আদালতে প্রেরণ করে থাকি। এবং এখানে যে ধরনের অপরাধ সংঘটিত হবে, যদি সেটা আচরণবিধি সংক্রান্ত হয় তাহলে আচরণবিধি প্রতিপালনের জন্য যে সকল নির্বাহী ম্যাজিস্ট্রেট, বিচারিক ম্যাজিস্ট্রেট রয়েছেন তারা সেই কাজ করবেন। এবং আচরণবিধি অতিক্রম করে যদি কোনো ফৌজদারি অপরাধ সংঘটিত হয় তাহলে সেই কাজ আমরা নিয়মিত মামলা রুজুর মাধ্যমে সেই কাজ সম্পন্ন করব।